মুন্সিগঞ্জে সিরাজদিখানে সংবাদ প্রকাশ করায় দৈনিক লাখকণ্ঠ পত্রিকার সিরাজদিখান উপজেলা প্রতিনিধি আরিফ হোসেন হারিছের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গণমাধ্যমকর্মীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। সিরাজদিখান প্রেসক্লাবের আয়োজনে আজ রোববার বেলা 11টা থেকে 12টা পর্যন্ত ঘণ্টাব্যাপী প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় দৈনিক লাখকণ্ঠ পত্রিকার সিরাজদিখান উপজেলা প্রতিনিধি আরিফ হোসেন হারিছের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান গণমাধ্যম কর্মীরা। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন মামলা দিয়ে হয়রানির প্রতিবাদ জানিয়ে মানববন্ধনকারীরা বলেন, অন্যায়, অত্যাচার ও দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করলেই সাংবাদিকরা মামলা হামলার শিকার হচ্ছে। আমরা এসব অপশক্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে সাংবাদিক আরিফ হোসেন হারিস সহ সকল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সিরাজদিখান প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি শামসুজ্জামান পনির, ইমতিয়াজ উদ্দিন বাবুল, প্রেস ক্লাবের সহ-সভাপতি সালাহউদ্দিন সালমান, সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কন, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জাবেদুর রহমান জুবায়ের, প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ মোহাম্মদ গোলাম মোস্তফা, আমার সংবাদ পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ জাফর মিয়া, চ্যানেল 24-এর স্টাফ রিপোর্টার শুভ ঘোষ, বাংলা টিভির জেলা প্রতিনিধি মোহাম্মদ রুবেল মাতবর, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল কায়েম মাইজভান্ডারী, সাংবাদিক নাদিম হায়দার, গোপাল দাস হৃদয়, আনিছুর রহমান নিলয়, আমির হোসেন ডালি, শহীদ শেখ, মোহাম্মদ হাবিব সহ জেলার বিভিন্ন উপজেলার ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ। উল্লেখ্য, সিরাজদিখান বালুচর প্রধান সড়কের সাথে সংযোগকৃত নতুন ভাসানচর ব্রিজ সংলগ্ন একটি ইটের রাস্তার মধ্যখানে পিলার স্থাপন করে যানবাহন চলাচল বন্ধ করে দেয় স্থানীয় মৃত আমির হোসেন হেনার ছেলে হাবিবুল্লাহ হেনা ও সাফায়েত উল্লাহ হেনা সহ কয়েকজন। পরে পিলার স্থাপনের বিষয়টিকে কেন্দ্র করে মীর বংশ ও ব্যাপারী বংশের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষের তথ্য তুলে ধরে সংবাদ প্রচার করলে সাংবাদিক আরিফ হোসেন হারিসকে আসামি করে মীর বংশের মাকসুদা বেগম বাদী হয়ে মামলা দায়ের করে।
আমি বলতে চাই যে হারিস ভাই হচ্ছে একজন বস্তুনিষ্ঠ সাংবাদিক। তার বিরুদ্ধে নিউজ করার পরিপ্রেক্ষিতে এরকম একটা মামলা দিবে, এটা একটা ঘৃণার কাজ। যারা এ ধরনের কাজ করেছে তারা এ ধরনের দুঃসাহস কিভাবে পেল? তারা সংবাদ করার প্রেক্ষিতে এরকম কেন তাকে মামলা দেওয়া হলো, এটা আমরা সকলেই প্রতিহত করব।
যে আসলে জেলার মধ্যে একটা ঐক্য গড়ে তুলতে হবে। ঐক্য গড়ে না তুললে এই সমস্যা সারা জীবন থাকবে। আমরা চাই নিরপেক্ষ সাংবাদিকতা এবং এই দলীয় যে সমস্যাগুলি সৃষ্টি হচ্ছে এগুলো যাতে মাথা যাতে উঠতে না পারে, সেই হিসাবে আমাদের সকল সংবাদকর্মী একত্রিত হতে হবে। এবং আমরা এই মামলার তীব্র নিন্দা জানাই, অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এবং এই স্তম্ভে মানুষের ব্যর্থতা, সফলতা, সমস্যা ও সম্ভাবনার কথা উঠে আসে এবং এই গণমাধ্যমে সংবাদ প্রচারের ক্ষেত্রে প্রত্যেকটা গণমাধ্যম কর্মী তার যার যার জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে অবদান রাখার চেষ্টা করে এবং সেই অবদানটি অবশ্যই জনসম্পৃক্ত হয় এবং গণমাধ্যম কর্মীরা সাধারণ মানুষের কথা বলে এবং সমস্যার কথা তুলে ধরে। সেই প্রতিবন্ধকতা সমস্যা তুলতে গিয়ে বা তুলে ধরতে গিয়ে যে কোনো গণমাধ্যম কর্মী মামলা, হামলা কিংবা সামাজিকভাবে নানা রকমভাবে হেনস্থার শিকার হবে, হেয় প্রতিপন্ন হবে, তাকে নানা রকমভাবে হয়রানি করা হবে, এটি কোনোভাবেই কাম্য নয়। যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে আসলে এই ধরনের মামলা হামলা দিয়ে গণমাধ্যম কর্মীদের দমিয়ে রাখার চেষ্টা করে, তাদের অবশ্যই শুভবুদ্ধির উদয় হবে। এই মানববন্ধন থেকে এই বার্তা আমরা জানাবো। একই সাথে তাদের এটা ভাবার কোনো কারণ নেই, যে ব্যক্তির নামে তারা মামলা হামলা দিয়ে দমানোর চেষ্টা করতেছে তিনি একা একা কিন্তু সে নয়, অবশ্যই আমরা সবাই তার সাথে আছি। অর্থাৎ যে ব্যক্তি এই মামলাটি দিয়েছেন তিনি একা, কিন্তু যার নামে মামলাটি হয়েছে তিনি কিন্তু একা নন। অর্থাৎ যেহেতু বেশিরভাগ গণমাধ্যম কর্মীরা তার পাশে আছে, একই সাথে এই ঘটনাটির একটি সুষ্ঠু তদন্ত হবে বলে আমরা আশাবাদী। এবং এই যে ঘটনায় তাকে মামলার অন্তর্ভুক্ত করা হয়েছে, মামলা দেয়া হয়েছে, এটি অত্যন্ত নিন্দনীয়। চাইলেই এই বিষয়গুলো নিয়ে তারা যদি কোনো ধরনের মতপার্থক্য থাকতে পারে, সেই ক্ষেত্রে নিয়ম অনুযায়ী কোনো প্রকাশিত সংবাদ নিয়ে যদি তাদের আপত্তি থাকে, তারা প্রতিবাদ জানাতে পারে বা প্রতিবাদ ছাপাতে পারে।
আসলে আজকে আমরা এই মঞ্চে দাঁড়ানোর কোনো কথা ছিল না। আজকে সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে রাষ্ট্র গঠনে কাজ করে, সেখানে আমার সাংবাদিক ভাইয়ের ওপর যেই নির্যাতন, মামলা করে নির্যাতন, হয়রানি, এই হয়রানির আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এর সুষ্ঠু প্রতিবেদন করে তার নাম এই মামলা থেকে প্রত্যাহারের দাবি জানিয়ে
আমরা সাংবাদিকতা করি, আমরা দেশ ও মানুষের কল্যাণে কাজ করি। আমরা এই <clears throat> মানুষ এবং দেশের কল্যাণে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় মামলা হামলার শিকার হই। তার এই মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অভিযোগের মাধ্যমে আমাদেরকে মানসিক শারীরিক নির্যাতন সহ্য করতে হয়। তারই অংশ হিসেবে সিরাজদিখানে সে লাখো ঘন্টার সাংবাদিক হারিস ভাই যে মিথ্যা মামলার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদ স্বরূপ মানুষের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়িয়ে তিনি কলম হাতে তুলে নিয়ে সংবাদ প্রচার করে। যারা এই সংবাদ প্রচার করার পরে ক্ষিপ্ত হয়ে যারা এই হেন কাজ করেছে, তারা মিথ্যা একটা বানোয়াট মামলা দিয়ে হারিস ভাইকে হেনস্থ করার চেষ্টা করছে এবং মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সেই সাথে যারা নির্দোষ মানুষকে দোষী সাব্যস্ত করার জন্য মিথ্যা আশ্রয় নেয়, তাদেরকে আইনের আশ্রয় আনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। সাথে এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাইছি।
অসি অপেক্ষা মসি বড়, অর্থ অস্ত্র ও আগ্নেয়াস্ত্র হচ্ছে কলম বড়। একথা সন্ত্রাসীরা ভুলে গেলেও গুণীজনেরা ভুলে না। আজ আমরা দেখতে পাচ্ছি যে কোনো সময় সাংবাদিকরা অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করতে গেলেই তাদের বিরুদ্ধে এই মামলা নামক হাতিয়ার দিয়ে সাংবাদিকদেরকে দমন করার চেষ্টা করা হয়। সেরকমই দমন করার চেষ্টা করা হয়েছে আমাদের সিরাজদিখান প্রেস ক্লাবের প্রবীণ সাংবাদিক আরিফ হোসেন হারিস ভাইয়ের বিরুদ্ধে। তো আজকে হারিস ভাইয়ের বিরুদ্ধে যে মামলাটা দিয়ে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, আমরা এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ঘৃণ্য কাজের বিরুদ্ধে আমরা সোচ্চার এবং সকল সাংবাদিক মিলে ঐক্যবদ্ধ রয়েছি এবং থাকবো। আগামীতে যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে কেউ এভাবে মিথ্যা মামলা এবং দিয়ে হয়রানি করার চেষ্টা করে, তার বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করা হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আছি। আমাদের কাজটা হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা, কিন্তু মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় হেয়ভাবে বিভিন্নভাবে আমরা অবহেলিত হচ্ছি। আজকে যে প্রতিবাদ সভা আমরা করতে যাচ্ছি বা করতেছি, এটা আমরা সবাই অবগত। আমি সবার সাথে সুর মিলিয়ে, আমি আমার সংবাদকর্মী ভাইদের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই যে আজকে যে একটা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে, এই মামলার প্রত্যাহার এবং সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে সুবিচার পায় আমাদের সাংবাদিক হারিস ভাই, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
সেই দায়িত্ব আমাদের এই সাংবাদিকের উপর পড়ে। আমরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা দেখেছি, আমরা সিরাজদিখানে যখন কোনো সংবাদ বা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে চাই, তখন এই কেউ না কেউ আমাদেরকে বাধা দেয়, সেটা যে কোনো দল বল নির্বিশেষে, যে কোনো প্রভাবশালীরা। আমরা চাই এই হীন ন্যাক্কারজনক কাজের প্রতিবাদ হোক। আমাদের হারিস সাহেবের ভিতরে সম্পর্কে যে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, সেটা অনতি বিলম্বে প্রত্যাহার করে এবং সুস্থ বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সিরাজদিখান প্রেস ক্লাবের সমস্ত কলম সৈনিক ভাইয়েরা, জেলা থেকে আগত এবং শ্রীনগর সহ বিভিন্ন উপজেলা থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আজকে আমরা যেই মানববন্ধনে দাঁড়িয়েছি, এটার প্রতিবাদ এমনই একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে যে আমাদের সকলের প্রিয় দাদু ভাই, হারিস ভাই, আমার যাকে দাদু বলে সবাই সব সময় সম্বোধন করি। আমাদের এই হারিস ভাই যেখানেই সংবাদ সেখানেই হারিস ভাই। সিরাজদিখান উপজেলায় উনি সংবাদ পাগল, উনি সারাক্ষণই সংবাদ নিয়ে থাকে, মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরে, সমাজের চিত্র তুলে ধরে। আজকে সেই কাজ করতে গিয়ে সে আজ একজন মামলার আসামি তাকে বানানো হয়েছে। আমরা এই কলম সৈনিক ভাইয়েরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি, যাতে এই মামলার তদন্ত করে দ্রুত হারিস ভাইকে এই মামলা থেকে তার নাম প্রত্যাহার করে নিয়ে এবং যারা ষড়যন্ত্র করে তার নাম অন্তর্ভুক্ত করেছে তাদের বিচার হোক। এটা আমরা সমস্ত সাংবাদিক ভাইরা, এটাই আমাদের দাবি। আর যাতে আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, আজকে হারিস ভাইয়ের মতো আর যাতে ভবিষ্যতে কোনো সাংবাদিক যাতে কোনো মামলায় যাতে অন্তর্ভুক্ত করা না হয়, এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
সেই সংবাদটি হলো, মানুষের দুর্ভোগ হয়, রাস্তার মাঝখানে একটা খুঁটি ছিল, সেই খুঁটির মানুষের যেহেতু দুর্ভোগ হয়, দুর্ভোগ নিয়ে সেই সংবাদ প্রকাশ করছে। এছাড়া আরেকটি নিউজ হলো যে এলাকার ভিতরে প্রভাব খাটানোর এবং দেখা গেছে তাদের ব্যক্তিগত কারণে মারামারি হয়েছিল, সেই মারামারি সংবাদ তিনি একা প্রকাশ করেনি, সেই সংবাদ আমরাও প্রকাশ করেছি। সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে মিথ্যে একটি মামলা হয়, ষড়যন্ত্রমূলক মামলা হয়।
আজকের যে মানববন্ধনটি সেটি হলো, আমরা শুধু বলেই থাকি যে সাংবাদিকরা জাতির চতুর্থ স্তম্ভ। আসলে সেদিক দিয়ে আমাদের প্রশাসনের দিক দিয়ে আমরা কোনো ধরনের কখনো কোনো হেল্প পাইনি। প্রশাসনের উদ্দেশ্যে বলবো যে আপনারা সরকারের বেতন নেন, তারপর দেশের জন্য আপনারা সার্ভিস দেন, কিন্তু আমরা সাংবাদিকেরা কোনো বেতন নিজেরটা খেয়ে বনের মহিষ তাড়াই। আমরা নিজেরটা খাই, খায়া আমরা দেশের জন্য কাজ করি। একমাত্র সাংবাদিকই একটা পেশা যেটা নাকি নিজেরটা খেয়ে দেশের জন্য কাজ করা। তো এই মহৎ পেশার জন্য আমরা যদি কাজ করে আজকে এইভাবে হেনস্থার শিকার হই, তাহলে আমরা কিভাবে দেশের সেবা করার জন্য আগ্রহী থাকবো? তো সকলের, আমাদের হারিস ভাই একজন সজ্জন ব্যক্তি, ওনার নিউজ অনেক বেশি। তো ওনার নিউজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকতে পারতো, আপনারা সমালোচনা করতে পারতেন বা নিউজে করার পরে আপনারা প্রতিবাদ জানাতে পারতেন, প্রেস ক্লাবে প্রতিবাদ জানাতে পারতেন, পত্রিকা অফিসে প্রতিবাদ জানাতে পারতেন। তা না করে আপনারা একটা এখানে মামলা দিয়ে তাকে তার কণ্ঠ স্তব্ধ করার চেষ্টা করলেন। আসলে এটা তো কোনো স্বাধীন দেশে এটা কারোই কোনো কাম্য নয়। কোনো সাংবাদিক নির্যাতিত হবে, মিথ্যা মামলায় পড়বে, এটা তো আমরা কাম্য না।
পরে ধরেন।
এটা আমাদের কারোই কাম্য না। তবে আমরা চাই যে অনতিবিলম্বে এই মামলাটার সুষ্ঠু তদন্ত হোক এবং এই মামলা থেকে আরিফ হোসেন হারিসের নামটা সম্পূর্ণভাবে বাদ দেওয়া হোক। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।